অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের বিশেষ বার্তা। লণ্ঠনবৃত্তির রাজনৈতিক সংস্কৃতি থেকে বের হবার জন্য বিদেশে পাচারকৃত ও দেশের মাঝে পুঞ্জীভূত রাখা লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ অর্থ উদ্ধার করতে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়ন, আইনের দ্বারা গঠিতব্য সংস্থার মাধ্যমে অবৈধ অর্থ উদ্ধার করে জনগণের অর্থ তাদের ফেরত দেওয়ার বিধানই হতে পারে বাংলাদেশের উন্নয়নের নতুন রূপরেখা। নির্বাচনে সবার জন্য সমতল মাঠ তৈরি, গণতন্ত্রের পথে অগ্রযাত্রার অহিংস পথযাত্রা। এছাড়া কখনোই সুষ্ঠু স্বাভাবিক ধারার নির্বাচন এবং দেশপ্রেমিকদের অংশগ্রহণে জাতীয় সংসদ গঠন সম্ভবপর নয়। নির্বাচনের আগে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক ও শোষিত বঞ্চিতদের স্লোগান হবে: ১. নির্বাচনের আগে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়ন চাই। বাংলাদেশে শান্তি ও সাম্যের গণতন্ত্র প্রতিষ্ঠায় এছাড়া কোনো উপায় নাই। ২. অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়ন করো। বিদেশে পাচারকৃত ও পুঞ্জীভূত রাখা অবৈধ অর্থ উদ্ধার করো। ৩. পুঁজিহীন সকল শ্রেণী পেশার মানুষদেরকে বিনা সুদে, বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ হিসাবে ১ লক্ষ থেকে ১ কোটি টাকা পর্যন্ত পুঁজি দাও। শোষিত বঞ্চিত মানুষের শুভেচ্ছা নাও। ৪. আমাদের ভ্যাট ট্যাক্সের দেয়া টাকা আমাদের ফেরত দাও, অনেক খেয়েছ, আর কত চাও। ৫. আর দেব না লুটেরাদের ভোট। দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের স্বার্থে নিজেদের যোগ্য প্রার্থীকে এবার দেব ভোট। ৬.
সরকার উপদেষ্টা মণ্ডলীর সভায় দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের নীতিগত সিদ্ধান্ত নিলেন গত মার্চ 2025 ইং মাসে। আর কোনো খবর নাই। দেশবাসী তাকিয়ে আছে সত্য মিথ্যা করতে যাচাই। 7, সরকার দুর্নীতির পক্ষে নাকি বিপক্ষে, শোষিত বঞ্চিত বৈষম্যের শিকার জনগণ দেখবে এবার স্বচক্ষে। সুপ্রিয় সংগঠক ও আইনের প্রতি অনুস্বাক্ষরকারী ভাই ও বোনেরা, আপনারা সংখ্যায় প্রায় 2 কোটি পরিবার। আপনাদের পুঁজি পাবার অধিকার পুঁজিহীন সকল শ্রেণী পেশার মানুষের সবার। আমরা দলান্ধ নই। জনগণের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবিতে আমাদের ঐক্যবদ্ধ হওয়াটাই এখন জরুরি। পুঁজি প্রাপ্তি আমাদের নৈতিক অধিকার ও বেঁচে থাকার লড়াই। এ লড়াইয়ে আমাদের জিততে হবে, প্রজন্মকে বাঁচাতে হবে, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা সহ উন্নয়নে আমাদের অংশগ্রহণ করতে হবে, ভূমিকা রাখতে হবে। রাষ্ট্রীয় সকল ক্ষমতা ও সম্পদের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। সন্ত্রাসবাদ, চান্দাবাজ, ধান্দাবাজ, সুদখোর, ঘুষখোরদের আর সমর্থন নয়। হোক শোষিত বঞ্চিত গণমানুষের জয়। ওরা যতই স্বপ্ন দেখাক, আর কোনো লুটেরা দল নির্ভর নয়। ঘুষ, দুর্নীতি, লুটপাটের রাজনীতির বিরুদ্ধে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, বৈষম্যের শিকার সকল শ্রেণী পেশার নাগরিকরা ঐক্যবদ্ধ হন। সরকার আইন পাশ করতে গড়িমসি করলে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়ন করার লক্ষ্য বাস্তবায়নে এবার ঐক্যবদ্ধভাবে নিজেদের পছন্দের প্রতিনিধিদের রাষ্ট্র ক্ষমতায় পাঠাতে নিজেদের ভোট নিজেদের বাক্সে ফেলতে হবে। 54 বছর ধরে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থেকে রাষ্ট্র প্রশাসনকে ব্যবহার করে জনগণের দেয়া ভ্যাট ট্যাক্সের টাকা উন্নয়নের নামে সুদ ঘুষের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ পন্থায় যোগসাজশে তারা অর্জন করেছে, বিদেশে পাচার করেছে এবং দেশের মাঝে পুঞ্জীভূত রেখেছে।
তথ্যসূত্র বলছে, বিগত 53 বছরে বিদেশে পাচার হয়েছে 20-25 লক্ষ কোটি টাকা। দেশের মাঝে পুঞ্জীভূত আছে 97 লক্ষ কোটি টাকা। এর সবই এখন দৃশ্যমান। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বিষয়টি আরও পরিচ্ছন্ন হচ্ছে। সিভিল রাইটস নাগরিক অধিকার সংগঠন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ বাংলাদেশের সকল ক্ষেত্রে ব্যাপক বৈষম্য, বিশেষ করে অর্থনৈতিক বৈষম্য নিরসনে ঘুষ দুর্নীতি রোধে 2021 সাল থেকে দেশব্যাপী গণসচেতনতামূলক কর্মসূচি পালন করে আসছে। এ কর্মসূচির অংশ হিসাবে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের সমর্থনে দেশের জেলা, উপজেলা, থানা এলাকায় গণসচেতনতামূলক সংহতি সমাবেশ ও গ্রাম সভার মাধ্যমে প্রায় 2 কোটি নারী পুরুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছে। অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় আইনটি প্রণয়নের লক্ষ্য বাস্তবায়নে কাজ করা থাকাকালীন আওয়ামী লীগ সরকার অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক ও নেতাকর্মীদের বিরুদ্ধে হয় মিথ্যা হয়রানিমূলক একাধিক মামলা দায়ের করেছে। এরপর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর গত বছর 18ই আগস্ট 2024 সালে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক ও অনুসমর্থনকারী প্রায় লক্ষাধিক নারী পুরুষ শাহবাগে জমায়েত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের বরাবরে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইনটি রূপরেখা প্রদান করে। আইন প্রণয়নের লক্ষ্য বাস্তবায়নে দেশব্যাপী ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে আরও বেশি বেশি মানুষকে জানান দেওয়ার মাধ্যমে গণসমর্থন নেওয়ার পরামর্শ উপদেষ্টার দপ্তর থেকে প্রদান করা হয়। সে মতে দেশব্যাপী কার্যক্রম পরিচালনা পরবর্তী গত বছর 25শে নভেম্বর 2025 আইনটির পক্ষে জনমত প্রদর্শনে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে ঢাকার শাহবাগে জনসমাবেশ আহ্বান করা হয়।
সকাল থেকে সমাবেশে হাজার হাজার মানুষ জমায়েত হতে থাকলে সারা দেশ থেকে আগত উপস্থিত তৃণমূল পর্যায়ে নিরীহ নারী পুরুষদের উপর হামলা, মারপিট চালিয়ে তাদের আহত করা হয়, ভাঙচুর করা হয় তাদের পরিবহনের গাড়িগুলো। এরপর ঢাকা সহ সারা দেশের বিভিন্ন থানায় সংগঠক ও নেতাকর্মীদের আইনের প্রতি অনুসাক্ষরকারীদের বিরুদ্ধে দায়ের করা হয় মিথ্যা ও হয়রানিমূলক 22টি মামলা। আওয়ামী লীগ সরকার আমলে দায়ের করা হয়েছিল 3টি মিথ্যা হয়রানিমূলক মামলা। এখন দুই সরকার মিলিতভাবে 25টি মামলা দায়ের করেছে। এটাই কি স্বাধীন বাংলাদেশ? এটাই কি স্বাধীন বাংলাদেশের নাগরিক সাধারণের প্রত্যাশা ছিল? অহিংস পন্থায় স্বাধীনভাবে তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারবে না, দুর্নীতির বিরুদ্ধে আইন প্রণয়নের কথা বলতে পারবে না, তাহলে আওয়ামী লীগ সরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্য কী? একই আচরণ, একই ধরনের মিথ্যা ও হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হল, সাধারণ নিরীহ মানুষদের বিরুদ্ধে 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা। এ ধরনের কালাকানুনের আইন স্বাধীন দেশের 53 বছরে এসে নিরীহ নাগরিক সাধারণের উপর প্রয়োগ করা কতটা অমানবিক, দেশবাসী, সচেতন নাগরিক, জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর কাছে এ প্রশ্ন রেখে প্রতিকার চায় অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সাথে যুক্ত নাগরিক সাধারণেরা। এখন সরকার দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের জন্য উপদেষ্টা পরিষদের সভায় নীতিগতভাবে সিদ্ধান্ত নিলেও দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার কিংবা নিষ্পত্তির বিষয়ে কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টা বরাবরে মামলাগুলির নিষ্পত্তির বিষয়ে পুলিশের পক্ষ থেকে চূড়ান্ত রিপোর্ট প্রদান এবং মামলাগুলো প্রত্যাহারের দাবি জানিয়ে একাধিক স্মারকলিপি, আবেদনপত্র স্ব স্ব দপ্তরে জমা দেওয়া হলেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়ার আশা অনুরূপ খবর পাওয়া যাচ্ছে না বা যায়নি।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে বার্তা প্রদানের মাধ্যমে এক, সকল মিডিয়া দেশপ্রেমিক নাগরিক সাধারণকে জানান দেয়া সহ সরকারের কাছে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার ও নিষ্পত্তি করার দাবি জানাচ্ছি। দুই, নির্বাচনের আগেই প্রস্তাবিত দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের দাবি জানাচ্ছি। ধন্যবাদান্তে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল বাশার, সভাপতি, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। 24শে সেপ্টেম্বর 2025 ইংরেজি বুধবার। খোদা হাফেজ।